যে যে মানুষটা আসতেছে দেখতেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের প্লটটিতে আসার রোড। এরপরে এই রোডটি এসে এই যে আজকের প্লটটির এই সেই প্লটটি, যেটা জমির পরিমাণ থ্রি ইন্টু সেভেন ফাইভ শতাংশ রয়েছে, অর্থাৎ দুই কাঠা থেকে সামান্য একটু বেশি রয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকার পাশে নিরিবিলি পরিবেশে একটি ইঞ্জিনিয়ারের ড্রয়িং করা ছোট্ট একটি প্লট ক্রয় করতে চাচ্ছেন, অর্থাৎ অনেক প্রবাসী রয়েছেন যে এসেই ডিজাইন করা জমির ভিতরে এসে বাড়ি করতে চান, একেবারে রেডি রয়েছে, আপনি আসলেই বাড়ি করতে পারবেন। এরকম যারা ছোট্ট একটি প্লট খুঁজছিলেন অল্প দামে অল্প বাজেটের, তাদের জন্য আজকের একটি প্লট নিয়ে এসেছি, যেটা বাংলাদেশ এশিয়ান হাইওয়ে থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে। এই এলাকাটার নাম হচ্ছে নানাখি এবং এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নানাখি দাখিল আলিম মাদ্রাসার পিছনে। এখান থেকে ওই যে বিল্ডিংটা দেখা যায়, মাদ্রাসার বিল্ডিংটা, এবং এই অঞ্চলটা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার সাদিপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে পড়েছে। খুবই নিরিবিলি, আমার খুব ভালো লেগেছে এই এলাকাতে আসার পরে। রোড দিয়ে জাস্ট শুধু তিন থেকে চার মিনিট গেলেই আপনারা কিন্তু যেই অলিম্পিক ফ্যাক্টরি, তারপরে এখান থেকে জাস্ট কিছু দূর সামনেই কিন্তু আপনারা বাংলাদেশ এশিয়ান হাইওয়েটা, মদনপুর থেকে দশ মিনিট দূরত্বে এখানে, এবং কাঁচপুর থেকে বিশ মিনিট, ঢাকা সিটি থেকে বিশ পঁচিশ মিনিট লাগে এখানে আসতে। তবে খুবই নিরিবিলি পরিবেশ এবং বাড়ি করার উপযোগী, কারণ আশেপাশে প্রচণ্ড কিন্তু বাসাবাড়ি রয়েছে, চাইলে এসে বাড়ি করতে পারবেন। তো আমি তো আমরা যদি প্লটটি দেখাই, এই হলো প্লট। এখানে জমির পরিমাণ সাড়ে সাত শতাংশ রয়েছে, যার অর্ধেকটা একজনের আর আরেক অর্ধেক বিক্রি হবে, যেটার জন্য আজকে বিজ্ঞাপন দেওয়া, এবং আপনারা সেই অর্ধেকটা পেয়ে যাচ্ছেন, যেটা সাড়ে সাত শতাংশকে ভাগ করলে থ্রি ইন্টু সেভেন ফাইভ শতাংশ হচ্ছে। তো যাই হোক, আমি এখন প্লটটির মাঝখানে রয়েছে, আমি যদি প্লটটি বুঝাই দিই, তো আমি প্লটটির একেবারে মুখে দাঁড়িয়ে আছি পশ্চিম পাশে, আর এই পাশটা হচ্ছে দক্ষিণ, সরি এই পাশটা হচ্ছে উত্তর, এই পাশটা হচ্ছে পূর্ব, আর এই পাশটা হচ্ছে দক্ষিণ। তো এরকম হবে, আপনারা উপর থেকে ড্রোনের মাধ্যমে প্লটটি দেখতে পাচ্ছেন, যেভাবে স্কেচ করা রয়েছে এভাবে পাবেন। একেবারে ছোট্ট প্লট, অনেক প্রবাসী রয়েছেন যাদের বাজেট কম, ছোট্ট একটি প্লট খুঁজছিলেন নিরিবিলি পরিবেশে, আশেপাশে অসংখ্য স্কুল কলেজ থাকবে, ইন্ডাস্ট্রি থাকবে, এখানে প্রচুর ইন্ডাস্ট্রি। এখান থেকে একটু সামান্য সামনে গেলে কিন্তু অলিম্পিকের যে নাম করা ইন্ডাস্ট্রিটা, এর সামনে রয়েছে কনফিডেন্সের ইন্ডাস্ট্রি, এখানেও আরও কয়েকটা ইন্ডাস্ট্রি রয়েছে। এছাড়াও এই প্লটটির কাছাকাছিতে অসংখ্য স্কুল রয়েছে, ব্যারিস্টার এখানে কয়েকটা স্কুল রয়েছে। এবং এই পাশে তো প্লটটিতে আসার সময় আপনারা নানাখি দাখিল আমি বললামই, এখান থেকে বিল্ডিংটা দেখাও যায়, সেই মাদ্রাসাটা পেয়ে যাবেন যারা মাদ্রাসার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে চান। মানে সোনারগাঁও কোয়ালিটি স্কুলও রয়েছে খুব কাছাকাছিতে, মানে এই প্লট থেকে হেঁটে যাওয়া যায়, তার মানে স্কুল কলেজগুলো খুব নিয়ারেবল। আপনারা আসবেন, বাড়ি করবেন, ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে লেখাপড়া করাতে পারবেন। আর এখান থেকে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কটা খুব কাছে। যারা এই পাশে রয়েছেন, সিলেট চিটাগং কক্সবাজারবাসী রয়েছেন, যারা এই পাশে একটু মদনপুরের কাছাকাছি, এশিয়ান হাইওয়ের কাছাকাছি জমি খুঁজছিলেন অল্প দামে অল্প বাজেটে, তাদের জন্য আজকের এই প্লটটি। তো এই প্লটটি উঁচু রয়েছে, বাউন্ডারি করতে পারবেন এখনই এসে। এবং এই প্লটটির যে ওনার তিনি একজন ইঞ্জিনিয়ার এবং তিনি কিন্তু এই প্লটটার অলরেডি ডিজাইন করে রেখেছেন। পাঁচ ছয়তলা সেই ডিজাইনটা নিয়ে আপনি বাড়ি করতে পারবেন, যেটা আপনি ফ্রিলি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কোনো কিছু করতে হবে না, রেডি রয়েছে সব কিছু। আপনি আসবেন, ডিজাইন দেখবেন, একজন যে মিস্ত্রিকে দিয়ে দিলি সে এখানে একটা বাড়ি নির্মাণ করে দিতে পারবে। এই বাড়িটাতে আপনি এই যে যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ওই যে দেখেন এই বাড়ির মতোই এখানে একটা বাড়ি করে থাকতে পারবেন, তাও দিতে পারবেন। এখানে প্রচুর ভাড়াও চলে, আপনারা ভাড়াটাও দিয়ে এখানে চলতে পারবেন। তো এই ধরনের প্লটগুলো মূলত ওই যে যা তাদের জন্য যাদের বাজেট কম, স্বপ্ন দেখেন একটা মাথা গোঁজার ঠাঁই হবে, যাদের অল্প বাজেট তাদের জন্য আজকের এই প্লটটি। তো আজকের এই প্লটটির
প্রতি শতাংশ মালিকের দাম।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। এটা আলোচনা সাপেক্ষে, আপনি আসলে বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। এটা স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারটি পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানিটা লাগবে না, আপনাদের কিছু টাকা হলেও সেভ হবে। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই প্লটটি দেখতে পারেন, আসতে পারেন। ভালো লাগলে আপনিও ক্রয় করে নিতে পারেন। এই প্লটের কাগজগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন, সেটা যাচাই বাছাই করে আপনারা আসতে পারেন। প্লটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।